আজ বানাবো সরষে ইলিশ। প্রায় এক বছর হয়ে গেল ইলিশ মাছ খাই না, তার জন্য বাজারে চলে এলাম ইলিশ মাছ কিনতে। প্রথমে ভাবছিলাম পাওয়া যাবে কিনা যাবে না, তারপরে এসে দেখলাম না, মাছটা পাওয়া যাচ্ছে। আর মাছটা না পুরো ফ্রেশ মাছ ছিল, খুবই ভালো ছিল। এক কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে বাড়ি চলে এলাম। তারপর দেখো ম্যারিনেট করার জন্য এখানে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। আমি না কোনোদিন এইভাবে সর্ষে ইলিশ করিনি। ইলিশ মাছের অনেক কিছু পদ করেছি, কিন্তু সর্ষে ইলিশটা আমি করিনি। প্রায় বাড়িতে হতো খেতাম, কিন্তু নিজে হাতে কোনোদিন করিনি। তো এইটা ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। এখানে সর্ষে ইলিশের জন্য দেখো পোস্ত, কাঁচা লঙ্কা, দু রকমের সর্ষে আর সাথে একটু লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি শিল নোড়াই করছিলাম তাই আমি ভুলে যাচ্ছিলাম প্রথমে কি দেবো না দেবো। যাই হোক, অবশেষে মশলা তো হয়েই গেছে। এবার এই মশলাটাকে আমি ভালো করে দিয়ে গুলিয়ে নেব। তারপর এই মশলাটা আমি ছেঁকে নেব। সর্ষের যে আঁশগুলো আছে সেগুলো পুরোপুরি চলে যাবে। অবশ্য আমি এই রান্নাটা ফোন থেকে দেখেই করছি, কারণ আমি তো কোনোদিন করিনি। তারপর দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েও এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। হলুদের গুঁড়োর কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পর সর্ষের যে আমি জলটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটা আমি দিয়ে হালকা করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো একে একে দিয়ে দেব। এখানে দেখো পুরো তো ফুটেই গেছে ঝোলটা। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দেব। আমার না প্রথমে খুব ভয় হচ্ছিলো যে কেমন হবে না হবে জানি না, ফার্স্ট টাইম করছি, পরিমাণগুলো ঠিক হবে কি না তবে কিন্তু গাইস খুব সুন্দর হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর সবাই খেয়ে কিন্তু খুব নাম করেছে, সবারই খুব ভালো লেগেছে। এটাই আমার অনেক যে সবার ভালো লেগেছে। যাই হোক, মাছগুলো তো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুটা ফুটে যাওয়ার পর আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যেহেতু বেশিক্ষণ হতে সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা খুলে দেখো এই অবস্থা হয়েই গেছে, দারুণ কিন্তু দেখতে লাগছে। তারপর চলে এলাম পুরো লাঞ্চ থালিতে। আজকে হয়েছিল চিকেন কষার সাথে তো সর্ষে ইলিশ, লাউ পাতা বাটা,
এঁচোড় চাটনি, পাঁপড়, মিষ্টি আর স্যালাড, ইলিশ মাছের তেল।